আসসালামু আলাইকুম, welcome to my channel Bangladeshi Vlogger. আমার নাম ফারহানা ইয়াসমিন। আমি আজকে আপনাদেরকে আমার বাচ্চাদের রুম Tour করে দেখাবো। তো প্রথমে আমি এই যে আমার দরজা দিয়ে ঢুকেছি। প্রথমে ঢুকতেই একটা সাইড বক্স আছে। এই বক্সের উপরে আমি কিভাবে সাজিয়েছি দেখেন, আমি কিভাবে সাজিয়েছি। আমি প্রথমে কিছু বই দিয়েছি, তার সাথে একটা ন্যাচারাল গাছ দিয়েছি, পেছনে একটা বড় একটা ওয়ালমেট আছে পেছনে, তার সামনে আমি নিজ হাতে বানিয়েছি এই যে সুন্দর ফ্যান হোল্ড ফ্যান স্ট্যান্ড। এটা হচ্ছে আমি সবাই ঘরে আসলে এই যে টয়লেট পেপারের যে মাঝখানের রোলটা থাকে সেটা এবং বিভিন্ন প্রকারের বিস্কিটের যেই বক্সগুলো আসে সেগুলো দিয়ে আমি আমার এটা আমি কালেক্ট করে দিয়ে গিফট যেই পেপারগুলো আছে ওগুলো দিয়ে আমি বানিয়েছি। তারপরে আছে এটা আমার পুরনো একটা শোপিস ছিল, সেটাতে আমি এই গাছ লাগিয়েছি। এই গাছটার নাম হচ্ছে, আমরা সবাই জানি, এটা হচ্ছে অ্যালোভেরা গাছ। তারপরে আমার অনেক পুরানো একটা পিয়ানো, সেই পিয়ানো আমার ছেলের জন্মদিনে গিফট দিয়েছিল একজন, সেটা আমি এখানে রেখে এর উপরে একটা সসের বোতলের ভিতরে ফুল দিয়ে তার সামনে একটি আমি আরএফএল থেকে কেনা একটা আমার সাইকেল ফ্লাওয়ার হোল্ডার এটা দিয়েছি। তার উপরে আমার আরেকটা শোপিসের বক্স দিয়েছি, সেটাও আমি সুন্দর করে সাজিয়েছি। তার সাথে আমার ছেলের আলমারি, এটা এই আলমারির উপরেও আমি কিছু বই এবং কিছু সাজানোর জিনিস দিয়েছি দেখতে ভালো লাগার জন্য। এটা হলো বারান্দার দরজা, তার সাথে জানালা এবং আমার মেজো ছেলের বেড।
তার সাথে আমার মেজো ছেলের এই পড়ার টেবিল। তারপরে আমি কিছু আমার ছেলেদের বিভিন্ন অনুষ্ঠানে এই ওয়ালম্যাটগুলো আমি গিফট পেয়েছি। তার সাথে আমি কিছু বক্স দিয়ে এই শোপিসগুলো বানিয়েছি। আমি এগুলো হলো যে মিথিলার সাথে যেই গ্লাসগুলো আসে সেগুলো অনেকগুলো জমে গেছে, সেগুলো দিয়ে আমি ভাবলাম যে কাজে লাগাই। সেগুলোকে আমি গ্লাস প্রিন্টিং এবং গ্লিটার পেপার দিয়ে সাজিয়েছি। এই পাশেও আমি ঠিক সেই গ্লাসগুলোকেই একটাতে প্রিন্ট করেছি, একটাতে আমি রং করেছি। এভাবে আমি শোপিস বানিয়েছি। তারপরে ল্যাম্প, এই পাশে আমার ছোট ছেলের খাট। তারপরে আমি এই প্রিন্টটা আমি নিজেই করেছি। সুন্দর একটা কাচের সিনারি। এখানে একটা আলমিরা আছে চিকন, এটাতে আমার বাচ্চাদের জামা কাপড় রাখি। এটা হলো এই রুমে ঢোকার ডোর। এটাতেও আমি একটা হ্যাঙ্গার ঝুলিয়ে বাচ্চাদের শার্ট প্যান্ট এগুলো ঝুলার জন্য রেখে দিয়েছি। এখানে একটা ফ্লাওয়ার পট আছে, এটাও আমার অনেক আগের কেনা। এগুলো আসলে আমার তেমন একটা খরচ হয়নি, কিন্তু তারপরে আমি চেষ্টা করেছি সুন্দর করে সাজানো। আপনাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, এবং তার সাথে যে বেল আইকন আছে সেটা চাপ দিয়ে। আসসালামু আলাইকুম। এখানে আমার আজকের ভিডিও শেষ করছি।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the Through the highways, and on and on we'll go.